এটা আমাদেরই গল্প নাটকের 3 নম্বর পর্বটি কবে, কখন, কিবারে বা কত তারিখে আসবে, আর আপনি কি করলে দ্রুত সবার আগে এটা আমাদেরই গল্প নাটকের 3 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ের আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওটিতে। আজকের এই আপডেট ভিডিওটি যদি আপনারা 2 মিনিট পর্যন্ত দেখেন তাহলে আর কখনো এই নাটকের আপডেট ভিডিওর রিভিউ দেখতে হবে না। সো বুঝতে পারছেন আজকের এই আপডেট ভিডিওটি কতটা ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলা নাটকের আপডেট আমরা সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেককে ভালো রয়েছেন। তো বর্তমানে দর্শকদের জনপ্রিয় এবং ট্রেন্ডিং কাঁপানো জনপ্রিয় ধারাবাহিক নাটকের নাম হচ্ছে এটাই আমাদের গল্প। তো দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি দুইটা পর্ব রিলিজ করা হয়েছে। আপনারা যারা এখনো পর্যন্ত এটা আমাদেরই গল্প নাটকের দুইটা পর্ব দেখিনি তারা এখনই দেখে আসতে পারেন সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেল থেকে। আর যারা অলরেডি দুইটা পর্ব দেখে শেষ করে ফেলেছেন তারা হয়তোবা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে এটা আমাদেরই গল্প নাটকের 3 নম্বর পর্বের জন্য। সো আজকের ভিডিওটির মাধ্যমে এখনই জানিয়ে দিব যে এটা আমাদেরই গল্প নাটকের 3 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবেন না। সো গাইস, এটা আমাদেরই গল্প নাটকের 3 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 12 তারিখ বুধবার দিন দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।